তা সবাই প্রথম শবক আমার মেহমানকে ক্ষমা করতে হয় আর আপনারা দায়ে পড়ে ক্ষমা করেন তাকে জামাইকে বালিশ কেটে দিয়েছে বলে কিছু বলি না ভাই বিয়ে করতেই যে বরবে এগুলি পালিয়ে যাবে বিয়ে করবে না ছুরি করে বেলেট করে বালিশটা ফেলে দিয়েছে আহা হা সে কখনো মা খুব গাল দিয়েছে কোন মা মেঘ ফাললে রে ওরে চুপ গো তো উনি মেহমান তো ওনাকে আমি আজ কিছু বলবো না কিন্তু আমাকে আপনারা চেনেন না আমি সাহেবের সাথে বক্তব্য করেছি করছি তখন ই হয় নাই। বাংলাদেশ ইয়ে গেলে আমি কথা বলি নাই চেন আমাকে ওইখানে বক্তা আমি এইখানে উঠে যাব গোটা কমিটি যদি পায়ে ধরে বলাতে পারবে না কিছু না বুঝো নাই এই যে ভেড়ুয়া সে জন্য বাংলা কিছু বোঝো কিন্তু আমি মেহমানকে কিছু বলবো না আর আমাকে সেই ওই মোল সাহেব বসছিল এই মোল সাহেব তোমরা তোমাদের মোল সাহেবের বেটা কো হ্যাঁ ও এত ভয় জলসার আগেই টাকা দিয়ে দিয়েছে মিছে করে বললাম না দেখাবো কথা বলতে জানি না গো হা হয়ে যাবে মানুষ তো আমল যারা জানো না জেনে কত লাগবে বলি না আর টাকা কোনদিন গুনি না কত কিছু বুঝলে না এরা কবার এম এ পাশ করেছে আমি জানি না আমি স্কুল কলেজ সিনেমা ভিডিও বাইস্কোপ তাল গাছ বাঁশ গাছ সব করে এসে বসে আছি টাকা গুনবো না কত লাগবে বলবো না কত দিকে বলো আমি অমর জানি টাকা গুনে না আর বলে না একটা বক্তা বলো কখন দিবে বলবো না আমার যা বয়স আমাকে ঠিক দিয়েছে তাই তো নাকি চলতে পাচ্ছি না খেতে পাচ্ছি না দাঁড়াতে পাচ্ছি না আমাকে ধরতে হচ্ছে এক পরে কিন্তু বলবো না কিছুই বলবো না আমার ইয়াসিন কালকে ছেলে কত লাই জানেন কুড়ি পঁচিশ তিরিশ আর আমার ইয়াসিন বলছে ওইখানে তো আমার অবস্থা এইরকম মানে কি হয়েছে কি বলে বলে নিতে হয় কখন দিবেন না বলবো না আজকে শুনতে পাবে কখন দিয়েছে আমাকে আমি ঘরে পৌঁছাবো কখন বুঝতে পারছেন না এক্ষুনি দুটোই পৌঁছে যাব ইয়াসিন কি বলবে আমাকে বলুন রোজ বলে আমার তো ভুল বলছি আমি কিছু বলবো না ওইটাই আমার ইজ্জত সম্মান কখন দিবে কে কে আছে ওরা জিজ্ঞেস করে কে কে আছে তোরা যে পারবি না আর তোরা যত নিয়ে এসে বস করা আল্লাহর ফজলে এমন মেহের আমাকে যেটুকু আল্লাহ দিয়েছে আমি বলতে পারবো এখন তো কিছুই নাই চল্লিশ বৎসর পশ্চিম বাংলার সেরেক বেদাত কুফরি মাজার রৌজা দরগা থান খেদারে বেড়িয়েছে রাতের বেলায় পালিয়ে গেছে বক্তা বলছে শকতকে উড়িয়ে দেবো তারপর আমি জমিনি গেলাম আন্ডা বেরোন হয়ে গেছে আমি কাউকে উড়িয়ে দিই নাই কিন্তু উড়ে গেছে আল্লাহর ফজলে বলবো না তো আমি আজকে আমার ভাইরালটা বলো

দেশি না বিদেশি করা তোমার ছেলে দিলেন মারাত্মক সেই ক্যাঁতা বার করে রাখে আমাদের লেগে আমি তালায় আর ক্যতা দিকে বুঝতে পারি মেয়েরা দামি তালায় দামি কেতা ওটাই কবে বিচয় আমরা মিলাক জলসা করতে এলে বিচিয়ে দেয় জামাই কেউ দিবে না ডিএম কেউ দিবে না ওটা বাক্সই এবারে সে তার মেয়েকে দিলে সে আবার বাক্সই সে তার মেয়েকে দিলে বিচু বি কপিল ফেরেসটা যে কেতাল লেগি মারবে খালি এই সত্য কথাগুলো বলে দিলাম তোমরা কিছু মনে করো না আমাদেরকে দারুণ খাওয়া যা এই যে দেশি মুরগি আর মাছ ভাজা না একটা একটা ভাইরাল দিয়েছি তো আর একটা শুনেলাম আপনারা কিছু মনে না যেন জোর কি বলছেন এই আলে যারা আর কিছু কিছু লোক আলে মৌলবি সেজেছে বড় জামা বড় পাগড়ি কথা বললে মাই কলা বলে ছাড়বো না আমি মনে পড়ো আমি কি বলছিলাম বলো হেরে পড়ে গেছো ব্যাজ লাগানো চোখে পড়া চলবে পয়সাটা কেড়ে নিবে এই কি বললাম কি বললাম বড় জামা বড় পাগড়ি এনার থেকে বড় আমার থেকে বড় আমি চেয়ে দেখছি সারা ই মহাদিস আরব থেকে এলো নাকি তারপরে দেখছি আমাদের হনুর বাপ কলমাও জানে না বড় জামা তো এইটার ব্যাপারে আমি একটা ওয়ার্ড করেছি বাপ বলবো অনেক জায়গায় এই হিড়িকটা চলছে একবার দক্ষিণ দামোদরে করেছিলাম কলারে লেখে দাও যা ভাব জোতা লয় যা ভাব জোতা লয় কলারে বড় জামা সে মনে করছে যে দেউবাদের সেগুলো দিয়ে নামাজ পড়াও মেয়েরা ডাঁড়িয়ে বলছে তোমরা যা ভাব জোতা লয় আমি মাসে ফাঁসে পড়ি নাই বলে তার সাথে এই জামাটা কেন এত তো এখন যেটা বলছি এটাই কান্দা বড় জামা বড় পাগড়ি আমার থেকে আর নানা রকম ধরনের ফ্যাশন সে নামাজ মনে হচ্ছে মিলিটারিতে চাকরি করে শৈতান সব জায়গায় বলো মায়ের দিকে চাইলে চোখ উবড়ে দেবো মসজিদে কিছু করলে খুন করে দেবো মসজিদে এসে বলো আল্লাহ আলহামদুল্লিলা হিলফি আর রফা মসজিদে এসে মিলিটারি মতো নামাজ পড়ছে হ্যাঁ হ্যাঁ মেরে তারা কবরে মেরে দেখবি কোফ করে দিবে তো ওরা এবারে ওদের ওই ভাইরালটা তোমরা নিয়ে নাও সেদিনে কৃষ্ণনগরই হোক আর যেখানে হোক চায়ের দোকানে বসছিলাম কৃষ্ণনগরের লয় নবদ্বীপের দিকে কোথায় দেখছে সালা বলছে এই সময় ভাগ করে খেয়ে নি আমি তো চা খাবো না এখন আমি ওয়াজ করছি কশ্চিন কালেও না আমি আমাদের চান্সটা দেখছি সুযোগটা খারাপ না যে শালা ভোগছে এই সময় দে চাট খেলে ইনি হযরত ওলি আল্লাহ খেলে ইনাকে বলবো না আমি এই কি বললাম नीरज ওলি মূর্খরা ওলি পণ্ডিতরা গলি এই কি বলছিলাম বড় জামা তো বাউলদের একটা গান শুনছিলাম বাউল সবাই এটাকে নিজের ভেতরে ঘরে নেন গানটাকে কি গেরুয়া পড়িলাম গান গাইলাম নাম পাইলাম টাকা করাইলাম বাউল হইলাম না বাউলের মানে জানেন বাউলের মানে কি দুনিয়া কি ওই এক তারা কিং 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 বাউল হইলাম নাম পাইলাম ওইটি হলো কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া হাতে কিন্তু যত বাউল সব দুনিয়ার লোকের জামা লিচ্ছে একতারা আর গান গাইছে আর এক একটা বাউলে চারটা করে বিয়ে করছে তুই যে আমি বাউল তো অতগুলো মেয়ে বলে না না সকাল বিকেল আছে তিন রাত আছে অসুখ বিসুখ আছে সেই কারণে তিনটে চারটা তো তোমরা সবাই যারা এসছো এইখানকার লোক আজকে বাউল হয়ে যাও বাউল মানে কি ভেতর ঠিক করে নাও দুনিয়া ত্যাগে ভেতর ঠিক করে লাও কত বুঝতে পারেন কি খাঁটি মুসলমান লোভ নাই লালসা নাই হিংসা নাই বিদ্বেষ নাই নামাজ ছাড়ি নাই রোজা বাদ দিতে পারি নাই সেই রকম মুসলমান হতো পোশাক পরে আমার মতো মৌলবি সেজে ধরা পড়ে যাচ্ছিস কোথা অত বড় জামা তোর নামাজের ঠিক নাই সেই কারণে সবাই আজকে এই মায়েরা বলে দা তোমাদের কাছে আমার কথা যাই তা এইটা হৃদয়ে ভরে লাও যে আমরা খাঁটি মুসলমান হব কোথায় ভেতরে বাইরে ভেতরে বাইরে সে একটা লোক তার ভাই বললে তোমার ভাইজির বিরু ভাই কিছু হবে কাল সকালে পাঁচ হাজার দেবো সকালে পাঁচ হাজার বেলায় স্ত্রীকে বলেছে ভাই টাকা চাইছে ভাই হাজার পাঁচ টাকা দেবো মনে করছি খবরদার ওদের বাঁশ কাটতে না তুমি মুটি টাকা দিবে এমন চাবি এতে দিলে বুঝলেন সকালবেলায় উঠে ভাইকে বলছে ভাই দেবো বলে নিলাম কিন্তু হচ্ছে না দিল ঠিক হয় না ভাই আত্মীয় স্বজন চাচা গরিব গুট্ব পাড়া প্রতিবেশী তাদের উপরে লুকিয়ে খরচ করতাম মারা গেলেন একশোটা লোক তার অভাব দেখতে পেলে তার মানে রাত্রিতে লুকিয়ে হাদিয়া দিতেন হাদিয়া কাকে বলে আপনারা জানেন জানেন না আমি মুরাদাবাদে যখন পড়তাম তো এরম করে বসে আছি নিচে বসে আছি আর কি মুসল্লি নামাজ পড়বো ফজরে আর আমার পাশে বসে হাজি আব্দুল খালেক এক্সপোর্ট ইম্পোর্ট হয় তার মাল মক্কামদিনায় পাস চামচ বাটি রুপোর কিন্তু স্টিলের তো তিনি পাশে বসে এই করে হাটটা ভরে দিয়েছে আমার জ্যাঙের তলায় মনে কী করলে রে দেখছি পাঁচশো টাকার কবে আজ থেকে বান্ন বর্ষ আগে পাঁচশো টাকার লোট আমি নিয়ে বললাম দিয়েছি মেয়েদের হাদিয়া জানো তোমরা একদিন আমাকে এক গাছ দুধ দিয়ে পাঠাইছে হায়দারের হাতে এই দুধটা খেতে বললাম দাদি এত দুধ সরলা আজকে বিরালে দুধ দিল বলে তোকে দেইছি বলে দাদি তুমি আমাকে বিরালের দুধ খাবে বলে না ওদের পেটটা হড়লের পেট ওদের ওইটাকে কি বলে বলে দি দীপথ্রিয়া বিরালের লোম গেলে দীপথ্রিয়া বলে একটা অসুখ করে গলা ফোলা বলে ওটা মূল হবে না ওরা সব হজম করতে পারে যা দুধটা দি আর আল্লাহ বললেন

কোনো বেঁচে আছে বল মল সাহেব বেটা নাই ধান দেওয়া হবে না আমি বললাম দু বস্তা ধান ভরে তোরে তোমার বেটাকে বলে দিবে হেডমল সাহেব নিয়ে গেছে বলে কেন নিবে নিবে তুমি যে বললে আমি কিছু জানি না শালা মারামারি করবার রেডি হচ্ছে যে তুমি চুপচাপ থাকো তোমার বেটাকে বলবে হেডমল সাহেব নিয়ে চলে গিয়েছে বলে না তা হবে না আমরা তাহলে তুমি বলো ধান আমার বলো সালা বুঝলো আমার কিছু নাই ব্যাটাকে সব দিয়ে দিয়েছি আমি সব ধান করে নিতে যাচ্ছি তখন বলছে খবরদার আমরা এই শালাই সব রে এবারে দিলে যদি তা তোমাদের কাছে ওই রকম লোক নাই এখানে সব ভালো লোক আগড়া কুটুরি ধুল্লো খামার ঝেটনো সব নিয়ে রেখে দিয়েছে ছেটিয়ে আমি গেলাম আর সালাম আলিকুম মাদ্রাসার জন্য এসেছিলাম একটু ঘুরে আসুন তারপর সব ধুলো রেডি করে করে ভরে আমি যেমনি গেলাম আমার বস্তাকে হরাম করে ঢেলে দিলে আমি তুলে দেখছি সারা এক কেজিও তো হবে না কুড়ি কেজি মাল মনে হলো তারপরে সে মরে গেছে আমিও মরে গেছি এবারে ফেরেশ তারা কবরে বলছে স্ট্যান্ড আপ দাঁড়াও বলে আমি কিছু করিনি বাবা আমার দিন দুনিয়া কিছুই ছিল বাবা দুনিয়া করেছি সংসার করেছে আমি কিছু জানি না বলে সেই ধান দিই বলে হ্যাঁ সেই বস্তাটা হরাম করে তার কবরে ঢেলে দিয়েছে খালি আগে হাত ধুলো বলে এই বস্তা তো আমার নয় বাবা বলে তাহলে কে দিয়েছে বল সেদিনে কি হবে বলো এই যে এত যে ওয়াজ করছে এরা কি বলছে সব সেদিনে ধরা পড়ে যাবে মৌলবী শকত প্রথমে আমি ওয়াজ করছি তারপরে আমরা সবাই ওই ধুলো আলা ধান ঢালা হবে আমার ওয়াজ তোমরা শোনো নাই সেই আমাদের জায়দা দাদি বুঝলে জায়দা আছে আপনাদের এখানে তাহলে আমাকে ধর বাবা তাহলে প্যাকালের দাদি বলবো জায়দার দাদি বুঝলেন আহা খুব ভালো জায়দার দাদি পরে দুটো মুরগির ছানা রঙ নেবে বুঝলে টাপা টাকা দিয়ে রেখে দিয়েছে আর যার ছানা এসে গেছে হ্যালো জায়দা দাদি এই মুরগির ছানা বলে দেয়া ছিল তোর রঙ বলে না তাহলে চলে যা চলে গেলো এবারে কবরে ফেরেসারে এসে বলছে স্ট্যান্ড আপ জায়দা দাদি বলে তো বা তো আমি দিনে আছি না দুনিয়া বাবু কিচ্ছু জানি না তো আল্লাহ মালিক বলে এই মুরগির ছানাগুলো কার বল রঙ লিপি নেই হ্যাঁ গো ওয়ারি বটি আমি রঙ লেপে দেখলাম বুঝতে পারবে না বলে আজকে রং বার করবো ঠাড়োভাবে বাবলার ডাল আপনারা কি বলছেন ফেরেশ তোরা জানতে পারবে না নয় গো নাকি মুদি জানতে পারবে অমিত শাহ জানতে পারবে ফেরেশতরাও পারবে না নাকি কি বলছ আহা হা ওইটা বলবো কোথায় আছে কে রমন কাতিবিনয়ালামোন মাতাফালুন কেরমান কাতেবিন ইয়ালমন মাতা পালুন যুবন সম্মানিত লিখিত ফেরিশতা কেরমান মানে সম্মানিত কাতেবিন মানে লিখিত কেরমান কাতে তোমরা যে যা করিতেছ লিপিবদ্ধ করা হইতেছে কুট যুক্তি কুট চাল ঠকানো ঢোকা দেওয়া সব এবারে কেয়ামতের দিনে কি হবে আপনার সামনে যখন আপনার আমল নামা শালা বলেছেন বে বলেছেন আজকে আপনাদের এখানে জলসা করতে এসে একজন আমাকে এই গ্রামের লয় বলছে ওই আপনার জলসায় শুনেছি আমার আমি বলবো কেনা বে বলবো কেনা দীপালি শিপালি আমার ক্লাস ফ্রেন্ড ছিল হিন্দু মুসলিম গ্রাম তো তো সবারই চোখ আছে আমারও চোখ দীপালিকে একটু ভালো লাগবে কিন্তু আসমার মা যদি শুনে নেয় কালকে দুপুরের ভাত হয়ে গেল মেয়েদের এইটা বিরাট সব সহ্য করতে পারবে কিন্তু কাউকে চোখ মেরিচি বললে সেদিনের ভাতে দিয়ে আসাম মাকে শোনাব না আপনাদেরকে শোনালাম তো চোখ মারা কাতে বিন সম্মানিত দুজন ফেরিস্তা লিখু তারা লেখে ইয়া লামু না মা তোমাদের সব কৃতকর্ম তারা জানে চুরি মিথ্যা প্রবঞ্চনা ঠকানো ধোকা দেওয়া সব ধরা পড়ে যাবে কি করবেন আর আপনারা আমার ভালোবাসায় এখনও কিন্তু বসে আছেন আপনাদের জলনে মায়েরা বোনেরা কথা বলছে শাশুড়িকে জ্বলিয়ে দুনিয়াতে আগুন লাগিয়ে দিলে আবার এইখানে আমাকে জ্বলাচ্ছে এই তোমরা এই যে বসে আছো ইনি বুদ্ধিটা করেছেন কেন যে এই যদি বলে নেয় পালিয়ে যাবে সবারা ওকে আমি লাস্টে দেবো দেখি কি করে যায় সেখানে আমিও খুব সন্তুষ্ট যে এদিকে বস করি রাখতে পেরেছি এখন যেটাই ধোঁকা প্রবঞ্চনা মিথ্যা চুরি চোখ মারা একদিন বাঁকুড়া জেলার একটা আলেম আমাকে বলছে ভাই একটা পোস্ট অফিসের মাস্টার কলকাতা থেকে এসেছিলো সে বলছিল তোমাদের মেয়েদের কথাবার্তাও ঠিক নাই কথা বলতে আমাকে নিয়ে বলুন আমি উত্তর দেবো তোদের মেয়েরা চোখ মারতে জানেবে আমাদের মেয়েরা যে চোখ মারতে জানে না দিয়ে একদিন আসমার মাকে পরীক্ষা করার জন্য আসমা আমার বড় মেয়ে তোমাদের বীরভূমে বিয়ে দিয়েছি আমি বিয়াই আমাকে মেরো রাতের বেলায় তো আসমার মা একদিন বললাম যে একবার চোখ মারো আমি দেখবো চোখ দুটো বন্ধ করে দিয়ে বসে রইলো বুঝলে তখন বসে আমার লক্ষ্য হলো হয়েছে চোখ মারা হয়েছে তুমি যে দুটো চোখই বন্ধ করে বসে আছো হলো না গো আমাদের হয় না খুব ভালো করে শুনুন বুঝুন এখন এই চোখ মারা নামাজে গোলমাল করা মিথ্যা বলা ধোঁকা দেওয়া প্রবঞ্চনা প্রতারণা কি হবে আপনারা কি বলছেন বলুন কি হবে আমি রাস্তা বলে দিয়ে যাব। আমি যখন বলছি তখন রাস্তা বলে দেব বলবো বলবো আহা কুলিয়া ইবাদি আলযীনা আসরাফু আलन কুসিম লা তাকনাতুমির রাহমাতিল্লাহ কুরআন কুল মানে বলো বলুন হে নবী ইয়া ইবাদি আলযীনা আসরাফু হে আমার বান্দারা যারা পাপ করেছো আসরাফ মানে সীমা লঙ্ঘন करना पाप करना गुनाह करना धोखा देना योग्य মারাত্মক পাপ দেখবেন মেয়েদের একটা রোগ আছে বুঝলেন কোন বিয়ে বাড়িতে যদি অনেক মেয়ে যায় আর কারো স্বামী যদি বোম্বাই থেকে ব্লাউজ কানের ইনিস এনে দেয় না সে খালি কাপড়টা সরাবে খালি এমনি গুলো কুমড়ুবে মানে গয়নাটা কেউ দেখে তা দেখো একজনের দেখে বললে হ্যাঁ বোন তোর গয়নাটা কোথাকার খুব সুন্দর হয়েছে এখানে পাবিনি কিনলো বোম্বাই থেকে এনেছে আমার দামার যে বোম্বাই কাজ করে লো এটা দেখা বাড়লে মেয়েদের মহা রোগ বুঝলেন কোনটা বলবো কোনটা বলবো না তো একজন ভালো জামা কাপড় পরে গেছে সুন্দর শাড়ি ব্লাউজ তো বলছে ফ্যাশন দেখলো ধরা পড়ে গেছে কবরে ফেরেস তারা বললো উঠো বলে আমি কিছু করি নাই বাবা দিনে আছি না দুনিয়ায় বলে এই ফ্যাশন দেখলো বলে হ্যাঁ গো একবার বলি বটে বলে আজকে বদলা হবে বদলা দেখ তো কুলিয়ায় বাদি আল্লা দিন আশ্রফ হে আমার বান্দারা যারা অবিচার করেছ নিজের উপরে চুরি করে মিথ্যা বলে ডাকাতি করে প্রবঞ্চনা করে অন্যায় অত্যাচার অবিচার দুর্নীতি করে আপনার চোখে পানি পড়বে আল্লাহর রহমত থেকে না। আল্লাহর রহমত থেকে কি হইও না নৈরাস হইও না আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহ ক্ষমা প্রবর ক্ষমা পরায়ন তিনি ক্ষমা করেন খালি একবার বল আল্লাহ ভুল করে সারা জীবনের সব অপরাধ ক্ষমা কোরা কুলিয়ায় বা দী আল্লাহ দী নাশরাফু আলা আনফসিমলা তখনতু সব্বাই একবার আমার সাথে বলুন আশতক ফেরুল্লাহ আল্লাহাদী লা ইলা ইল্লাহ লাহাই রু কাইয়ো ওয়াতুব ইলা ইলা সব বড় বড় আলেমরা বলছেন এই স্তিকফার পড়লে পাক্কা নিয়ে থতে হবে আগামীতে আর পাকটা করে বলা আবার হয়ে যেতে পারে আপনি পাক্কা নিয়ত করুন আর পাপ করব না আপনারা কেউ আমার মতো সিনেমা দেখেন নাই ছটা নটা নটা বারোটা তিনটে ছটা তিনবার একটাই বই তিন চারজনা বন্ধু মনেও জাগে না সিনেমার কথা মনেও জাগে না তাকে ভালোবাসলে তাকে ঠিক করে ধরলে মন আপনার খারাপের দিকে যাবে না সবাই বলুন আল্লাহর কাছে ক্ষমা চাইছি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইছি এস করছি পাপ করব না মিথ্যা বলব না অন্যায় করব না অত্যাচার করব না সবাই বলুন ইনশা আল্লাহ আমার কি বইটা আছে গো মণিমুখটা মণিমুখটা বলে আমার লেখা একটা বই আছে কুড়ি টাকা করে দাম মারাত্মক একটা স্ত্রীকে দেন একটা আপনি দেন পড়ুন মারাত্মক মাত্র কুড়ি টাকা গুণীজনেরা জ্ঞানীজনেরা আর আমার জন্য আপনারা দোয়া করেন আমার যা খেদমত করেছে যা খাওয়াইছে আমি চিরদিন মনে রাখবো আমার জন্য আপনারা দোয়া করুক আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ আমাদেরকে পরেশগারি দান করুক اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الله شبتك بڑو اپرادی امرا امار ابن ما باب দাদা দাদি নানা নানি খালা খালু শ্বশুর শাশুড়ি আরও যত আত্মীয় স্বজন চলে গেছেন তাদের মাঘ ফেরাত করে দাও আমরা যখন যাব ইমানের সঙ্গে মৃত্যু দিও যে উদ্দেশ্য নিয়ে আজকের জলসা সেই উদ্দেশ্যে কামিয়াবি দান করো এই গ্রামকে কবুল করো এলাকাকে কবুল করো মায়েদের বনেদেরকে কবুল করো আমাদের আলাওলাদকে মেধা দান করো আল্লাহ जर आम आदमी के निष्ठ नाबुद करते चाहिए तादेके तुम्हीं बदला दाओ निष्ठ नाबुद करे दाओ रब्बना आतीना फिर दुनिया हसाना और फिलहाल के रोते हसाना और किनाजाबनना सुबहाना का रब्बी कारो बिलिज्जती अम्मा या सिपुल सलामुना ललमुर सलीन वल्लाहमुलिल्लाही रब्बीला अल्लाही আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বরাকাত কুড়িটা করে যারা বইলে বাপের সাথে দিলাম স্ত্রীর জন্য একটা